সো ফাইনালি toofan-এর ফার্স্ট টিজার কিন্তু চলে আইছে। ভাই টিজারটা কিন্তু জোশ ছিল, বাট তোমরা একটা জিনিসের খেয়াল করছে কিনা জানি না, এখানে নায়ক যে মালটা নিয়ে একটা ক্লাবে ঢোকে, আচ্ছা এই মালটা দেখতে কিন্তু ফ্রি ফায়ারের গাতলিং গানের মতো। তোমরা কারা এর রিয়েল নাম জানো তা কমেন্টে জানাও। দেন এটা যেন কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে, আপনার কি মনে হচ্ছে এটা কোথায় দেখেছি? এটা কেন জানি না K.G.F এর একটা সিনের সাথে মিলে যাচ্ছে। এখানে আমাদের হিরোর যে ভঙ্গি, যে স্টাইল, তা অনেকটা K.G.F খ্যাত যে সিনেমা তার একটা সিনের সাথে অনেকটা মিলে যাচ্ছে। হয়তো মুভির গল্প অনেকটা ডিফারেন্ট হতে পারে, I don't know, but এখানে হিরোর যে ডায়লগ,
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এটা কিন্তু অনেক দারুণ ছিল। আর চঞ্চল চৌধুরীর যে ডায়লগ,
toofan, খুব ভয় পাইছি রে।
ভাই পুরাই জোস। এই মুভিতে আমরা চঞ্চল চৌধুরীর ভিলেন চরিত্র দেখতে পাবো, আর চঞ্চল চৌধুরী কেমন অভিনয় করে তা তো আপনি এই হাওয়া মুভি দেখলে বুঝতে পারবেন।
ভয় পাচ্ছিস?
এক কথায় বলতে গেলে হিরো এবং ভিলেন দুটোই কিন্তু জোস, বাট এখন দরকার শুধু সিনেমার গল্প, কারণ গল্পই পারে একটা সিনেমাকে ভাইরাল করতে, সেটা হয় পুষ্পা হোক কিংবা পুষ্পা 2।